আসসালামু আলাইকুম। আমি চন্দনাইশ বৈলতলী ইউনিয়নের সাবেক সেক্রেটারি। আমার আমার মূল উদ্দেশ্য হচ্ছে জসিম ভাইকে নিয়ে, আমাদের দানস্তারাকে নিয়ে। আমি যতটুকু আমার রাজনৈতিক মানে বয়স হয়েছে ততটুকুর মধ্যে আমি অনেক নেতার সাথে হাঁটছি, অনেক কর্মীর সাথে হাঁটছি, কিন্তু জসিম ভাইয়ের মতো লোক আমি একটাও পাইনি। কারণ ওনার মনটা উদার, কারণ উনি বিজনেস করে, উনি পার্টির সাথে কোনো পার্টির সাথে জড়িত ছিল না। ছিল এক সময় মদিনাতে, উনি বিএনপির সভাপতি ছিল, কিন্তু দেশে এসে আপনার রাজনীতির সাথে জড়িত ছিল না। বিজনেসের ফাঁকে ফাঁকে উনি কি করছে, বিভিন্ন নেতাদের সাথে যোগাযোগ ছিল। স্বাভাবিক, এটা থাকতে পারে, এটা তো কারো ইয়ে না, ব্যক্তিগত ইয়ে না, এটা থাকতে পারে। হয়তো আমি বিজনেস করে আমি আওয়ামী লীগের সাথে বড় নেতার সাথে ছবি আছে, তাই বলি কি আমি আওয়ামী লীগ করি তা না। যাক, যেটা আমার প্রশ্ন হচ্ছে, জসিম ভাইকে নিয়ে যদি কেউ খারাপ মন্তব্য করে, তাহলে আমি বলবো আমাদের চন্দনাইশের একটা ভালো মানুষের নজরের মধ্যে, ভালো মানুষের অন্তরের মধ্যে আঘাত করবে। কেননা জসিম ভাই মানুষটা অনেক ভালো মানুষ। জসিম ভাইকে নিয়ে যদি কিছু বলতে যাই, আমার মনে হয় সারাদিন বললেও আমার শেষ হবে না। কেননা উনি একজন অন্তর সাদা মনের মানুষ, প্রবাসী ভাই, উনি বিজনেস করে পয়সা কামাইছে, ওনার অবৈধ কোনো টাকা নেই। উনি উনি বিজনেসের মাধ্যমে টাকা অর্জন করছে, উনি কারো মেরে টাকা কামায় নেই। এখন মিডিয়াতে দেখতেছি বলতেছে আত্মসাৎ করছে, এই করছে সে করছে, এটা সব ভুয়ো। একটা মানুষের মনের মধ্যে ইয়া ঢুকে দিচ্ছে, ভেজাল ঢুকে দিচ্ছে, মানুষের যাতে বুঝতে পারে জসিম ভাই মানুষটা ভালো না। আমি বলতে চাই, জসিম ভাইকে নিয়ে যদি কেউ খারাপ বলে, তাহলে এটা আমরা সাথে সাথে প্রতিবাদ জানাবো। কারণ ওনার, আমি ওনার সাথে আজকে এই দারুসারা প্রার্থী যখন দিছে, আমাদের তারেক রহমান যে প্রার্থী দিছে চন্দনাইশে, আমরা মনে করি এটা গর্ব আমাদের জন্য। কেননা জসিম ভাইয়ের মতো আমরা একটা প্রার্থী পেয়েছি, এটা আমাদের চন্দনাইশবাসীর জন্য শুভকামনা।
চট্টগ্রাম চোদ্দ আসনের মানুষের যে প্রত্যাশিত যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে উনি পূরণ করতে পারবেন?
অবশ্যই আমরা ওর ওর থেকে এটা আমরা হান্ড্রেড হান্ড্রেড আশা করতে পারি, কারণ উনি খাবে না, ওনার পেট বড় আছে, উনি ওনার বেতন সরকারি যেটা স্যালারি আসবে ওটাও খাবে না বলছে। আমি যতটুকু ওনার সাথে এখন চলাফেরা করতেছি, এমন এমনকি উনি পাশে যাওয়ার সময় কোনো একটা গরিব দুঃখী মানুষ দেখলে ওনাকে খালি হাতে ফেরত দেয় না, কারণ ওনার একটা স্বভাব ভালো। এই জন্য আমি ওনাকে ধন্যবাদ জানাই এবং আমাদের সন্ন্যাসবাসীকে ধন্যবাদ জানাই। আমাদের দানসারা প্রার্থী আসছে, আমাদের ঈদের মতো উৎসব হচ্ছে এখন সব সব জায়গায় জসিম ভাইকে পাইয়ে আমরা সবাইকে অনুরোধ করব আমাদের দানছাড়া যেতে বিপুল ভোটে জয় করে ইনশাআল্লাহ সংসদে পাঠাবো। এটাই আমার আশা, এটাই আমার ব্যাখ্যা করে মানে আমার মনের আবেগ থেকে এটা আমার, আমি কি বলবো এখন বলার ভাষা হারিয়ে ফেলছি, কেননা মানুষ খুশি হয়েছে ওকে পাইয়ে।
এখন আমরা ইনশাল্লাহ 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 হান্ড্রেড হান্ড্রেড বিজয় ইনশাল্লাহ অর্জন করব।
বিজয় কতটুকু আশাবাদী?
জনগণের ম্যান্ডেট নিয়ে, জোর করে নাও, জনগণের ম্যান্ডেট দিবে ইনশাল্লাহ। মা বোনদের কাছে গেছি, প্রত্যেক পাড়ায় পাড়ায় আমি গেছি এবং মহল্লায় ঢুকছি, সবার থেকে জিজ্ঞেস করলাম, সবাই একটাই কথা, বিকল্প কোনো পথ নাই, দানব ছাড়াই আমাদের লাগবে। আমাদের তারেক রহমানকে প্রধানমন্ত্রী করে আমরা দেশের উন্নয়নের জন্য কাজ করব, এটাই আমাদের ওয়াদা, এটাই আমাদের ফাইনাল। ইনশাআল্লাহ আমরা বারো তারিখ বিকেলবেলা জয়ের মালা দিয়ে আমরা খুশি করে আমরা জসিম ভাইকে গলার মালা পরাই দেবো, এটাই আমাদের কামনা।